Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। বাট আমার শরীরটা একদমই অনেক বেশি অসুস্থ, আমার প্রচণ্ড প্রচণ্ড জ্বর। আর এই জ্বরের ভিতরে কিছু আয়োজন ছিল আমার জন্য। এখানে খাসির মাংস, লেবুর রস আর গোলমরিচ দিয়ে ম্যারিনেশন করে রাখা হয়েছে। আজকে একটু স্পেশাল করে রান্না হচ্ছে, সেই ভিডিওটা নিয়ে আজকে তোমাদের কাছে হাজির হলাম। বাসায় আমরা সকলেই প্রায় অসুস্থ। এখানে মাংসের জন্য মশলাটা রেডি করা হচ্ছে, প্রায় রেডি হয়ে গেছে বন্ধুরা। আমার শরীরটা আজ অনেক বেশি অসুস্থ, আমার ছোট বোনেরও শরীরটা অনেক অসুস্থ। বাট ও বলছে যে তুই আজকে রেস্ট কর আর আমি আজকে রান্না করি। কি বলবো, আজকে আমার জন্মদিন, আর এই জন্মদিনের দিনই আমি এত বেশি অসুস্থ হয়ে পড়ছি তার বলার মতন না। গতকাল সারা রাত্র অনেক বেশি অসুস্থ ছিলাম বন্দনার আমি। আমার প্রচণ্ড জ্বরে বিছনা থেকেই উঠতে পারছিলাম না বন্ধুরা। এইখানে বন্দনের আলাদা মাংস রান্না হচ্ছে। বন্দন মাছ মাংস সারা কিছুই খেতে পায় না, কোনো সবজি খাবে না, এক খাবে না, মাংস মাছ। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর বাইরের বন্ধুরা, কিন্তু আমার শরীরটা ভালো না থাকায় আসলে আমার কিছুই ভালো লাগতেছে না। এখন আমি কি করব নিজেও জানি না। এখন স্নান করে হয়তো একটু রেস্ট নেব, আসবে। আর এদিকে প্রায় মাংসর জন্য মশলাটা কষানো হয়ে গেছে। মাংসটা যেহেতু প্রেসারে দেয়া হবে সেজন্য একটু মাংসটা আগে থেকে ম্যারিনেশন করে একটু কষিয়ে তারপরে প্রেসারে দিবে। এখন পর্যায়ক্রমে কিছু মশলা বাকি ছিল সেগুলো পরিমাণ মতন দিয়ে দিচ্ছে। বন্ধুরা, আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল ছিল, বাট উপভোগ করতে পারলাম না। কি আর করার, কিছু করার নেই। শরীর অসুস্থ থাকলে অবশ্য এরকম হবেই, কি আর করব। আর এখনো পর্যন্ত এই জ্বরটা হয়তো পাঁচ ছয় দিন থাকবে, তার ভিতর দিয়ে আমার কাজ করেই যেতে হবে, কোনো কিছু করার নেই।
মশলাটা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিচ্ছে। বন্ধন অনেক ডিস্টার্ব করে, অনেক ডিস্টার্ব করে। আমার বোন আজকে রান্না করছে, ও সাধারণত ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা লাগে। তা আমি বলছি আজকে একটু ভিডিও করলে তো হালকা পাতলা তোমাকে দেখাই যাবে, তাতে কি এমন হবে। আমার বোনটাও অনেক ইয়াম্মি খাবার রান্না করতে পারে, যেগুলো একটু মশলা মজাদার ঝাল ঝাল রেসিপি। মাংসতে টক দই দিচ্ছে, টক দইটা দিলে আসলে অনেক টেস্ট লাগে মাংসতে, ভালোই লাগে খেতে, আর শরীরে ফ্যাট হয় না। বন্ধুরা যাই হোক সবই করছি, কিন্তু এত অসুস্থ কি আর বলবো তোমাদেরকে, কিছু বলার নাই। ভিডিওটা আমার আসলে গতকালকে আপলোড করার কথা ছিল, করতে পারি নাই, অসুস্থর কারণে এডিটিং করতে পারি নাই, সব মিলে অনেক লেট। তারপরেও ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম, তোমরা সবাই দেখে নেবা। দুই তিনটা আইটেম ছিল, সবকটাই তোমাদের একটু একটু করে দেখানোর চেষ্টা করব, অনেকটা সময়ের ব্যাপার। লিজকে বলতেছি তোমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, এখন আর কি করার, কিছু করার নাই। এখন ও ও চিন্তা করতেছে যে আজকে তো রান্না করা উচিত, এই আর কি। এদিকে আবার ডিমের কষা চলছে। আমার বোন অবশ্য ডিম খেতে অনেক বেশি পছন্দ করে, ও মাংস খাক আর না খাক ডিমটা অনেক বেশি পছন্দ করে, ডিমটাও খাবে। আর আমি অত বেশি ডিম খেতে পছন্দ করি না মোটামুটি। এর ভিতর কি কোনো পোকা টোকা ছিল? বন্ধন পাশ থেকে মাম খেয়ে ফেলেছে। মাংসটা প্রেসারে বেশ ভালোই হচ্ছে বন্ধুরা, হাফ সিদ্ধ হয়ে গেছে। রান্না অলমোস্ট শেষ, টেবিলে দেয়া হয়ে গেছে। খাসির মাংসের রেসিপি ছিল, সাথে ছিল ডিমের কষা, একটা ভাজি, সালাদ।